উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে আজ দেখা গেল রাষ্ট্রপতি ভবনে গেলেন প্রধানমন্ত্রী মোদি, আর দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করলেন তিনি। জিএসটি কাঠামো সংস্কার করে রাইসিনায় মোদি। হতে পারে বিস্তারিত আলোচনা, তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, উপরাষ্ট্রপতি নির্বাচন রয়েছে সামনেই, আর তার আগেই রাষ্ট্রপতি ভবনে আজ গেলেন প্রধানমন্ত্রী এবং সম্প্রতি জিএসটি কাঠামো সংস্কারও করা হয়েছে। মূলত এই যে আজ প্রধানমন্ত্রী সোজা চলে গেলেন দ্রৌপদী মুর্মু অর্থাৎ রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য, সেক্ষেত্রে বেশ কিছু বিষয়গুলি কি প্রাধান্য পেতে পারে এবং কোন কোন বিষয়গুলি আলোচনায় সামনে উঠে আসতে পারে বলে মনে করতে পারছো?
এই রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদের নির্বাচন, আর উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের আগে প্রধানমন্ত্রী স্বাভাবিকভাবেই রাইসিনা হিলে গেলে একটা কিন্তু জল্পনা তৈরি হয়। যদিও উপরাষ্ট্রপতি নির্বাচনের দায়িত্বে থাকেন তোমার হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন এবং তাতে অংশগ্রহণ করেন ভারতের যারা পার্লামেন্টে যাদের প্রতিনিধি রয়েছে সেই সমস্ত রাজনৈতিক দলগুলি। তবে উপরাষ্ট্রপতি নির্বাচনের সঙ্গে দূর দূরান্তে কখনো রাইসিনা হিলের সম্পর্কই নেই, প্রথমেই বলে রাখি সে কথা। তারপরে আমরা দেখলাম যে সম্প্রতি তো নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে জিএসটি কাঠামোয় পরিবর্তন, সেই দুদিন ব্যাপী জিএসটি কাউন্সিলের রাজ্যের প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীদের সঙ্গে বৈঠকের পর নয়া জিএসটি কাঠামো কিন্তু ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর তার কয়েকদিন দুদিন বাদেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে রাইসিনা হিলে গেলেন এবং সেখানে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে তিনি আলাপচারিতায় মাতলেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি যে জিএসটি কাঠামোয় যে তোমার হচ্ছে পরিবর্তন আনা হলো, সেই পরিবর্তন নিয়ে রাষ্ট্রপতিকে অবগত করা হয়েছে কিনা এবং এতে দেশের মানুষের কি কতটা লাভ হবে, এবং যেহেতু আমেরিকার শুল্ক বোমা থেকে রক্ষা পেয়ে ভারত নিজের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ বাজার যে আরো বেশি করে চওড়া করতে চাইছে বা অভ্যন্তরীণ বাজার যে আরো বেশি করে চাঙ্গা করতে চাইছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা। পাশাপাশি চার চার রাজ্যের যেভাবে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে, বহু মানুষের মৃত্যু ঘটেছে এবং তোমার হচ্ছে একেবারে বহু ফসলের জমি একেবারে জলের তলায়, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে তোমার হচ্ছে চার রাজ্যের তোমার হচ্ছে বন্যা পরিস্থিতি, যেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ তোমার হচ্ছে দেশের রাষ্ট্রপতি, এবং যেভাবে আন্তর্জাতিক সীমানায় ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এর তোমার হচ্ছে সীমানায় জল উঠেছে, সেই জায়গা দিয়ে সব নিয়ে আলোচনা করতে পারেন বলে কিন্তু যেটা অভিজ্ঞ মহলের মত। তবে প্রথমেই বলে রাখি যে দেখো, কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী চীন এবং তোমার হচ্ছে এসিও সামিট এবং তোমার জাপান সফর শেষ করে তিনি দেশে ফিরেছেন। ভারতের চিরচরিত প্রথা অনুযায়ী এই বিদেশ সফরে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরা মোদী যান বা যে কোনো প্রধানমন্ত্রী যান, তারপর রাষ্ট্রপতি ভবনে যাওয়া ভারতের এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার চিরাচরিত প্রথা। সেই চিরাচরিত প্রথা মেনেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিদেশ সফর শেষ করার পরে তিনি এখনো পর্যন্ত রাষ্ট্রপতি ভবনে যেহেতু যাননি, তাকে যেতেই হতো। এবং এই চিরাচরিত প্রথা অনুযায়ী তোমার হচ্ছে যে সমস্ত দেশগুলির সঙ্গে আলোচনা হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে, তাতে গভর্নমেন্টের কি পলিসি থাকছে এইসব দেশগুলির ব্যাপারে, সেগুলি নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে একটা আলোচনা করার একটা প্রথা রয়েছে। যেহেতু প্রধানমন্ত্রী আগে মানে জাপান বা তোমার চীন সফর শেষ করে এখনো পর্যন্ত যায়নি, তাই আজকে তিনি রাষ্ট্রপতি ভবন বা রাইসিনা হিলে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেলেন এবং দ্রৌপদী মুর্মুর সঙ্গে তিনি কথা বলেছেন। তাই বিদেশ সফরের বিষয়টা কিন্তু রাইসিনা ভবনের আজকের আলোচনায় প্রাধান্য পাবে, এটা এক প্রকার বলাই যায়। অন্যদিকে এই আলোচনার পরে তোমার হচ্ছে জিএসটি কাঠামোর যে পরিবর্তন বা অন্যান্য দেশের এর আগামী দিনে ব্রাজিলে ব্রাজিলে যাচ্ছেন প্রধানমন্ত্রী, যদিও ব্রাজিল তোমার হচ্ছে অন্য ব্রাজিলে যাচ্ছেন জয়শঙ্কর, এছাড়াও তোমার হচ্ছে রাষ্ট্রপুঞ্জের বৈঠকে অংশগ্রহণ করছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায়, সেই সব নিয়েও প্রধান দেশের রাষ্ট্রপতিকে অবগত অবগত করতেই পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটা রাইসিনা হিলের বাইরে সম্ভব না। এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল একটা বৈঠক হয় যেখানে দেশের রাষ্ট্রপতি এবং দেশের প্রধানমন্ত্রী দুজনে আলোচনা করেন। তবে এই আলোচনায় যে দেশের সার্বিক পরিস্থিতি এবং দেশের যে বিদেশ নীতি, এগুলো যে প্রাধান্য পাবে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ। অর্থাৎ জিএসটি কাঠামো সংস্কার এবং যেহেতু সামনেই নির্বাচন রয়েছে উপরাষ্ট্রপতি, তাই এই বিষয়গুলি নিয়ে কিন্তু মূলত রাইসিনা হিলে আলোচনা হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনা বা তাদের মধ্যে কি আলোচনা সেটা কিন্তু কোনোভাবেই প্রকাশ্যে বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, দেখার বিষয় যে এরপর তাদের মধ্য থেকে যদি কোনোভাবে টুইট করা হয় বা তারা যদি কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় বিষয়টা নিয়ে টুইট করে, তবেই কিন্তু জানা সম্ভব যে কি নিয়ে হচ্ছে এই আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।